নিজেদের রাজনৈতিক জমি হারিয়ে নিজেরাই দিশাহীন হয়ে পড়েছে সিপিআইএম। অন্ধ ধৃতরাষ্ট্রের মতো অন্ধকূপে জীবনযাপন করছেন, তাই জনকল্যাণকামী বাজেটকে দিশাহীন বলে সমালোচনা করছেন তারা। শনিবার প্রদেশ বিজেপি আয়োজিত সাংবাদিক সম্মেলনে এইভাবেই সিপিআইএম এর সমালোচনার উত্তর দিলেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, বামফ্রন্ট সরকারের আমলে পনেরো হাজার কোটি টাকার বাজেট পেশ করা হয়েছিল। সেই জায়গায় গত সাত বছরের মধ্যে বিজেপি সরকার বাজেটে একশো তিন গুণ বাড়িয়ে দিয়েছে। এটা ত্রিপুরায় একটি নতুন ইতিহাস তৈরি হয়েছে। তাছাড়া দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে মূলধন ব্যয় সাত হাজার নশো তিন কোটি টাকা ধরা হয়েছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটের তুলনায় উনিশ দশমিক এক চার শতাংশ বেশি। তেমনি বিজেপি সরকার বাজেটে স্বাস্থ্য খাতের জন্য উনিশশো আটচল্লিশ দশমিক ছয় নয় কোটি টাকারও বেশি বরাদ্দ করেছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটের তুলনায় বারো দশমিক আট নয় শতাংশ বেশি। তিনি আরও বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাতাশ হাজার আটশো চার দশমিক ছয় সাত কোটি টাকা বাজেট পেশ করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বছরে বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চার চার কোটি টাকার বাজেট পেশ করা হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় কুড়ি শতাংশ বৃদ্ধি পেয়েছে। সমাজের অন্তিম ব্যক্তিদের কথা মাথায় রেখে এই বাজেট পেশ করা হয়েছে। তাছাড়া ত্রিপুরা সরকার মাতৃশক্তিকে জাগ্রত করে তুলতে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা প্রবর্তন ঘোষণা দিয়েছে। এর আওতায় রাজ্য সরকারের অন্ত্যোদয় পরিবারের একজন কন্যা সন্তানের বিয়ের খরচ বহন করবে। রাজ্য সরকার পঞ্চাশ হাজার টাকা ব্যয় করবে। মহকুমা পর্যায়ে গণবিবাহ অনুষ্ঠিত হবে। এই উদ্দেশ্যে দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
এই বাজেটে দিশাহীন। আসলে নিজেদের রাজনৈতিক জমি হারিয়ে তারা নিজেরা দিশাহীন হয়ে পড়েছেন, অন্ধ ধৃতরাষ্ট্রের মতন অন্ধকূপে জীবনযাপন করছেন। তার জন্যই গণবর্জিত ওই সমস্ত রাজনৈতিক দল জনকল্যাণকামী, সংস্কারমুখী, উন্নয়নকামী বিকশিত ত্রিপুরার যে বাজেট পেশ হলো তাকে তারা এইভাবে সমালোচনা করছেন। আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণের কাছে আমরা আবার বলবো, এই সরকার একটা জবাবদিহি সরকার হিসেবে কাজ করছে। এই সরকার প্রত্যন্ত থেকে শুরু করে সমতল পর্যন্ত মানুষের জন্য সমান সমান বিকাশের মাত্রায় কাজ করছে, সমস্রোতে যাতে বিকাশ হয় তার কাজ করছে, এবং এর মাধ্যমে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা নির্মিত হবে এবং তার নির্মাণের জন্য বিকশিত ত্রিপুরা নির্মাণের এই বাজেট পেশ করার জন্য আবারও আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় এবং রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় সহ সমস্ত ক্যাবিনেট মন্ত্রী পরিষদকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আশা করি রাজ্যবাসী রাজ্যের উন্নয়নের যে কর্মযজ্ঞ নতুন করে রাজ্য সরকার গ্রহণ করেছেন তার সঙ্গে শরিক হবেন এবং রাজ্যের বিকাশে আপনাদের সক্রিয় সহযোগিতা এবং ভূমিকা আপনারা পালন করবেন। সবাইকে নমস্কার।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ঐতিহাসিক বাজেট পেশ করার জন্য বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং ক্যাবিনেটের সমস্ত সদস্যদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানান মুখপাত্র। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।